উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী থানায় ছোট কলাগাছি নদী থেকে তৃণমূল কর্মীর মৃতদেহ উদ্ধার। বছর বত্রিশের হাফিজুল মোল্লা গতকাল রবিবার সন্ধ্যের পর থেকে নিখোঁজ হয়ে যায়। এলাকার এক যুবক পিন্টু মণ্ডলের সঙ্গে ঘোরাঘুরি করতে দেখেছিল এলাকার বাসিন্দারা। তারপর তার খোঁজ পাওয়া যায়নি বলে জানা যায়। আজ সকালবেলা সন্দেশখালী থানার পুলিশ ছোট কলাগাছির নদী থেকে মৃতদেহ উদ্ধার করেছে হাফিজুল মোল্লার। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। হাফিজুলের বাড়ি বেলমজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রামপুর বাগদিপাড়ার কাছে। পরিবারের অভিযোগ, তাকে পরিকল্পনা করে খুন করে নদীতে ফেলে দিয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে পিন্টু মণ্ডলের বিরুদ্ধে মৃতের পরিবারের পক্ষ থেকে পরিকল্পনা করে খুনের অভিযোগ করা হয়েছে। এই ঘটনায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে সন্দেশখালীর বেলমজুর গ্রাম পঞ্চায়েতের বাগদিপাড়ায়।
নির্বাচনের পরে ভারতীয় জনতা পার্টি তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট না করতে পেরে সন্দেশখালির বুকে আবার সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করেছে। তার প্রমাণ আমাদের একজন অনুগত সৈনিকের অনুগত সৈনিককে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে ভারতীয় জনতা পার্টি, তা কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত সন্ত্রাস এবং হিংসার বাতাবরণ সৃষ্টি করেছে, কারণ তারা জানেন যে সন্দেশখালিতে আগামী বিধানসভা নির্বাচনেও কোনো সম্ভাবনা নেই। তাই সন্ত্রাস এবং হিংসার রাজনীতি করে তারা সন্দেশখালির বুকে অশান্তি বাঁধাতে চাইছে। এটা বসিরহাট লোকসভার শান্তিপ্রিয় মানুষের কাছে এটা প্রমাণ হয়ে গেছে। সন্দেশখালিতে আবার নতুন করে হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি।